আসসালামু আলাইকুম। সকল দর্শক বন্ধুদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম Nazma Cooking Village-এ। আজকে আমরা রান্না করব আলু সিদ্ধ, কাঁঠাল সিদ্ধ দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল রান্না করব। আমার শাশুড়ি মা রান্নাঘরে সব কিছু রেডি করে নিচ্ছে, চলুন দেখে আসি। আর আজকে প্রচণ্ড আকাশ খারাপ ছিল, হুট করে বৃষ্টি চলে আসছে। দেখুন চারপাশের আবহাওয়া কীরকম। একটু আগে বৃষ্টি শেষ হলো, বৃষ্টির ভিতরে আমরা রান্না করতে পারিনি, সব ওই রকমই রাখে দিছিলাম। দেখুন।
আসসালামু আলাইকুম। আজকে আমি আলু সিদ্ধ দিয়ে কাঁঠাল দিয়ে তেলাপিয়ার মাছ দিয়ে ঝোল রানবো বন্ধুরা। এটা আলু সিদ্ধ আমি দিয়ে দিছি, আমার আলু সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধটা নামে নিব,
আর এইদিকে আমাদের ভাতও হয়ে গেছে। আজকে বৃষ্টির জন্য রান্না আমাদের দেরি হলো।
ছিলে নিব।
দেখুন বন্ধুরা, আলুর সঙ্গে কাঁঠালও আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা আলুগুলো সুন্দর করে পরিষ্কার করে নিব, চোচাগুলো সব ছাড়ে নিব।
লবণ দিলাম,
দিলাম।
সামান্য হলুদ গুঁড়া দিয়ে মাছটা আমি
হবে না গরম।
মাছটা আমার মাখা হয়ে গেছে। আমি কড়াই তুলে দিছি, কড়াইয়ের ভিতরে এখন তেল দিব। মাছটা তেলটা একটু গরম হোক, আমি মাছটা ছাই দেবো। বেগুনও ভাজবো, বেগুন ভাজার জন্য একটু তাওয়ায় তেল দিলাম। বেগুনটাও তাওয়া দিয়ে দিব।
আর একটু হবে বন্ধুরা, মাছটা আমি এক পিসটা উল্টে দিলাম।
মাছ আমাদের এদিকে হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাল লাল হয়েছে।
এখন মাছটা আমরা তুলে নিব। ডালচিনি সাদা ফল দিলাম, পেঁয়াজ কুচানো, কাঁচা মরিচ চিরা দিলাম, লাল লাল করে একটু ভাজে নিব। এটা আমার মশলা, পেঁয়াজ এগুলো লাল লাল ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এক মশলা দিব, আদা রসুন জিরা বাটা, হলুদ গুঁড়া, স্বাদ মতন লবণ দিব, একটু শুকনা মরিচের গুঁড়া।
সব কিছু আমরা পরিমাণ মতো দিছি। এবার সুন্দর করে কষে নেব আমরা।
সুন্দর করে মশলাটা লাড়ে একটু কষে নিব। সামান্য একটু পানি দিব, সামান্য একটু পানি।
এইদিকে দেখুন বেগুন ভাজিটাও আমাদের প্রায় হয়ে গেছে,
দুটাই হয়ে গেল যাচ্ছে একসাথে। বেগুনগুলো একটু আমি উল্টে দিচ্ছি।
এদিকে আমাদের মশলা কষাও প্রায় হয়ে গেছে। এই যে দেখুন কাঁঠাল আর আলু একসঙ্গে সিদ্ধ করে নিয়ে আমরা সম্পূর্ণ কমপ্লিট করে রাখে দিছি। এখন এগুলো আমরা মশলার ভিতর দিয়ে দিব।
মশলাটা সুন্দর করে আমি সবগুলা দিয়ে মিক্স করে সুন্দর করে কষে নিচ্ছি। দেখেন কষা প্রায় হয়ে গেছে। দেখেন মশলা দিয়ে তেল ছাড়া গেছে সুন্দর।
কত সুন্দর একটা কালারও চলে আসছে।
হ্যাঁ, এখন আমি এর ভিতর আলু কাঁঠাল দিয়ে দিলাম, সিদ্ধ করা আলু কাঁঠাল দিয়ে দিলাম। এখন মশলাটার সাথে সুন্দর করে মিশিয়ে করে নিব।
দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে। আর প্রতিদিন আমরা মশলা কষে কষে নিয়ে রান্না করি যাতে মশলার কোনো গন্ধ না থাকে তরকারিতে প্রচুর স্বাদ আসে।
এভাবে করে
এই জন্য প্রতিদিন আমরা কষে নেই তরকারি রান্না করার সময়।
সুন্দর করে এরকম করে একটু কষায় নেব। কষায় নেওয়ার পরে পানি দিব, দিয়ে আবার কষাবো। দেখুন এখন পানি দিয়ে দিব কষানোর জন্য।
এখন আমি ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা। আমাদের বাবু অরিজিনাল আমাদের বাবু
প্রায় হয়ে গেছে, দেখুন লাল লাল কত সুন্দর একটা কালার আর গন্ধ বেরিয়েছে, ইয়াম্মি ইয়াম্মি।
প্রায় হয়ে আসছে।
আর কিছুক্ষণ পর আমরা নামে নেব।
এখন আমি মাছটা ছাড়ে দিলাম। ঝোলটা দেখেন আমার কত সুন্দর আমার ঝোলের কালার।
আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে
আর একটু ফুটিয়ে নিব, ঢাকা দিয়ে রাখি, তারপরে নামে নিব।
ভুট্টা পুড়ে গেল।
সরি বন্ধুরা, আমরা দেখাতে পারিনি বেগুন ভাজা, আগে তুলে শেষ করে দিছি আমরা।
বৃষ্টি পানি কাদা।
বৃষ্টি পানি খুব তাড়াহুড়া, বৃষ্টি হয়েছে, আকাশটা এখন আবারও সেই একই রকমই আছে, মনে হয় আবার বৃষ্টি হবে। দেখুন রাস্তায় পানি জমে গেছে, আর সাইডে রাস্তার সাইডে দেখুন কি সুন্দর একটা ফুল ফুটে আছে, ফুলটা অনেক সুন্দর। সবাই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন এই ফুলটার নাম কি।
এই ফুলের নাম কি? কলা ফুল। গাড়ি আছে।
দেখুন পাটের জমিতেও পানি জমে গেছে, রাস্তাঘাটের অবস্থাও ভালো না, আবার মনে হয় বৃষ্টি আসবে। আকাশ দেখুন না, দেখুন বন্ধুরা কতটা বৃষ্টি হয়েছে, যার জন্য রাস্তার পানি জমে গেছে। দেখুন এমনি থেকে আমাদের বাড়ির রাস্তাটা একটু ভাঙা, দেখে মনে হচ্ছে এখানে মাছ চাষ করা যাবে, একদম সাঁতার কাটাও যাবে।
সাঁতার কাটা যাবে।
দেখুন বন্ধুরা আমরা ভিডিও করতে আসছি, দেখুন রাস্তাতে গাড়ি যাওয়ার কোনো মানে শেষ নাই, একটার পর একটা গাড়ি যাতে আছে যাতে আছে যাতে আছে, পুরো আমাদের ভিজিয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা রাস্তায় কি অবস্থা, আর এই ভাঙা রাস্তাতে বারবার লোকজন গাড়ি নিয়ে যায়।
এই বাবা,
আমরা ভিডিও করতেছিলাম, এর ভিতর মোটরসাইকেল নিয়ে একটা আক্কাস চলে গেল। দেখুন সব জায়গায় শুধু পানি জমাট বাঁধা বাঁধেছে।
ছেলেরা বারে বারে জুম করে জুম করে ধর।
দেখুন বন্ধুরা বাচ্চারা কি করছে ওখানে পানি পায়ে, বৃষ্টির পানি জমে আছে এই জন্য তারা খেলা করছে। দেখুন বন্ধুরা বাচ্চারা কত সুন্দর খেলা করতেছে।
দেখুন দুইটা কবুতর কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে রাস্তার মাঝে। মনে হয় তো বৃষ্টি আবার আসবে, আকাশটা আবার ঘোলা ঘোলা হয়েছে। এদিকে আমরা বাড়ির তো রান্নাও তুলে দিয়ে আসছি, রান্না এখন আমাদের শেষ হয়নি।
আলু সিদ্ধ করে কাঁঠালের মাছ দিয়ে ঝোল আমার রেডি। এখন এটা আমি নামিয়ে নেব। দেখুন ঝোলের কালারটা আমার কত সুন্দর আসছে, দেখেন।
দাদি।
আমি এখন খেতে বসছি বন্ধুরা, কাঁঠাল দিয়ে আলু সিদ্ধ করে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল রান্না করছি। এই দেখেন এই কাঁঠাল, কাঁঠালের ঝোলটা খুব স্বাদ হয়েছে। বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।